যেই মেধাবী ছাত্র জনতাকে যেভাবে গুলি করে মারা হয়েছে ভারতের বাহিনী দিয়ে, আমি মোদী সরকারকে বলতে চাই, আপনার দেশে যদি এই অবস্থা হইতো।
আওয়ামী লীগ নামক এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিছে।
তো আমাদের যে 650-র মতো থানা আছে, প্রত্যেক ওসিকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে।
মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়ে প্লাস দিয়া হাত পায়ের নখ উঠে দিবা, আমার সামনে বসায় রেখে।
হাসিনা দিল্লিতে আছে, হাসিনার শ্যাডো কিন্তু এখনো বাংলাদেশে ক্ষমতায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ব্যুরোক্রেসিতে দেখেন, সচিবরা যারা আছে, প্রত্যেকটা সচিব, তারপরে additional secretary, joint secretary, deputy secretary, these are all regime loyal. এদের ভিতরে স্ক্রুটিনি করে অধিকাংশকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে।
দর্শক, খেলা কিন্তু শেষ হয় নাই, খেলা কেবলমাত্র মধ্যবর্তী সময়ে আছে, হাফ টাইম চলতেছে, যে কোনো সময় এদিক সেদিক হেলে যাইতে পারে খেলা। দর্শক, খেলা কিন্তু একদম টান টান উত্তেজনা মুহূর্ত বিরাজ করতেছে। স্বৈর শাসক আবার ব্যাক করার জন্য যত রকমের ষড়যন্ত্র রয়েছে সবকিছু কিন্তু এখন বল প্রয়োগ করতেছে। অতএব সেই প্রতি বিপ্লবকে ঠেকিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার থাকতে হবে। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো গোপালগঞ্জে মারেমা নাম শুনলেই ছক্কা আর ছক্কা, 4 ওভারের টি-20 ম্যাচের কথা মনে হয়ে যায়। গোপালগঞ্জের মানুষই কিন্তু এখন শেখ হাসিনার বিরুদ্ধে নেমে গেছে, টুঙ্গিপাড়ার মানুষই। দর্শক, ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরবো, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। যেন স্বৈর শাসক আবার ব্যাক না করতে পারে, এই জন্য কি করতে হবে? বাংলাদেশের যত পুলিশ স্টেশন রয়েছে, থানাগুলো রয়েছে, সেখান থেকে সমস্ত এসআইকে বরখাস্ত করতে হবে। 600 না কয়টা রয়েছে, এসব কিছু এসআইকে বরখাস্ত করতে হবে, আর না হয় ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের জন্য অশনি সংকেত রয়েছে। দর্শক, ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, চমৎকার ভিডিও আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। শায়েখ আহমদুল্লাহ, যাকে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার জন্য ছাত্র ভাইদের পক্ষ থেকে বলা হলে তিনি সেটাকে নিতে অস্বীকৃতি জানালে। দর্শক, শায়েখ আহমদুল্লাহকে প্রশ্ন করা হয়েছে যে আয়না ঘর নিয়ে তো আলোচনা হয়, আপনাকে কি কখনো ডিবি কিংবা রিমান্ডে নেওয়া হয়েছে, আপনাকে অপমানিত করা হয়েছে? দর্শক, শায়েখ আহমদুল্লাহ কি জবাব দিয়েছেন সেই ভিডিও চিত্রটা আপনাদেরকে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি জাকির হুসাইন বিন কাসেম, আর আপনারা দেখছেন আমার ইসলাম ইউটিউব চ্যানেল। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, গোপালী রঙের কাঁঠাল রানীর গোপালগঞ্জের মানুষই আসলে তাকে বয়কট করেছে, তাকে দেশে আসতে দিবে না। গোপালগঞ্জের দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ তো পেদানি খাওয়ার পরে মারে মা হা হা সাইরা দেমা কাইন্দাবাসী বলে তো পালাইছে। এখন প্রকৃত ব্যক্তিরা আসলে তারা মাঠে নেমে গেছে। গোপালগঞ্জের মানুষ শেখ হাসিনাকে বাংলার জমিনে আর দেখতে চায় না। দর্শক, তো চলুন অসাধারণ ভিডিও চিত্রটি তুলে ধরি।
আওয়ামী লীগ নামক এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিছে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া ডুমুরিয়া ইউনিয়নে আমার বাড়ি। আমি টুঙ্গিপাড়ায় আমি জানি, যারা যারা আমি ফোন করছিলাম, যারা যারা ওই মিছিলটা করছে তারা অধিকাংশ ওই আওয়ামী ওই বেনজিরের মতো লুটপাট, লুটতেরাজ, লুটেরাজ। এরা হিন্দুদের, বিশেষ করে এই সংখ্যালঘু হিন্দুদের, গোপালগঞ্জ নাম কি? গোপালগঞ্জ মানে গোপাল, হিন্দুর নামে গোপালগঞ্জ। ওখানে অনেক হিন্দু। আমি যেখানে জন্মগ্রহণ করছি ছোটবেলায় আজান শুনতাম না, এখন একটু মুসলমান বাড়ছে, আজান শোনা যায়। গোপালগঞ্জের ওই দুই চারজন লোক যদি বলে শেখ হাসিনারা আনবো, এই কিছুদিন পরে ওদেরকেও, এই দোসরদেরকেও ধরা হবে। কারণ আমি গোপালগঞ্জ টুঙ্গিপাড়ার সন্তান, আমাকে তারা ইনশাল্লাহ মিডিয়ার মাধ্যমে দেখছে। গোপালগঞ্জের 80% লোক এই হাসিনাকে চায় না, 20% লোক হাসিনার দোসর, হাসিনার দোসর। সুতরাং এই প্রশ্ন আমাদের করেন না। আর আল্লাহ, স্বয়ং আল্লাহ এই আওয়ামী লীগ নামক এই দানবটারে স্বয়ং আল্লাহ এটাকে বিলুপ্ত করে দিছে, এটাকে ধ্বংস করে দিছে। আর জনগণ এটা দেখতে পাচ্ছে এর ফল।
আমরাও চাই শেখ হাসিনা দ্রুত হচ্ছে দেশে ফেরত আসুক। সে যে মানে এত বড় একটা গণহত্যা চালিয়েছে, আমরা সেই গণহত্যার বিচার চাই। আমরা সবকিছু বিচার বিশ্লেষণ করে আমরা হচ্ছে দেশের জনগণ এটা হচ্ছে বিচার দেখতে চাই
রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনা আওয়ামী লীগ।
এবং তার সাথে যারা আরো জড়িত আছে আমরা তাদের সকলের বিচার চাই। এটাই হচ্ছে আমাদের চাওয়া।
যেই মেধাবী ছাত্র জনতাকে যেভাবে গুলি করে মারা হয়েছে ভারতের বাহিনী দিয়ে, আমি মোদী সরকারকে বলতে চাই, আপনার দেশে যদি এই অবস্থা হইতো তাইলে আপনি কি করতেন? এই কথার উপরে আমি বলতে চাই বাংলার জনগণকে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা বর্তমান সরকারকে যে যেখান থেকে পারবেন সেখান থেকে সহযোগিতা করবেন। আর কোন সনাতন ধর্ম ভাইদেরকে যদি কেউ অত্যাচার করে থাকে তার বিচারও করা হবে, তাদেরকে ছাড়া হবে না। কিন্তু আপনারা রাজপথে নেমে কোনো সমস্যা সৃষ্টি করবেন না কারো ইন্ধনে। আপনাদেরকে অনুরোধ করে বলছি আমি, আপনারা নিজেরা নিজের মাইন্ডকে চেঞ্জ করে আপনারা নিজেরাও সতর্ক হয়ে যান। তার কারণ আমরা দেখেছি আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদেরকে যেভাবে গুলি করে রাস্তার উপরে ফেলা হয়েছে, অথচ তখন কাউকে দেখিনি, এখন মায়া কান্না শুরু করেছেন আপনারা।
আপনারা ওই মায়া কান্না থেকে বের হয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলছি।
কই যাই বাবা উসমান, চতুর্দিকে আসমান, জন্মস্থানের মানুষই যদি বলে যে আমরা তাকে চাই না, তাহলে আপনি দেশে আসার দরকারই বাকি দরকার নাই, শুধু শুধু আসার আর দরকার নাই। আর হ্যাঁ, আসলে অবশ্য উপকার একটা হবে, হয়তো রক্তক্ষয়ী হবে, আরো জীবন যাবে, জান যাবে, কিন্তু আপনি আর বসতে পারবেন না, এটা কিন্তু কনফার্ম। কারণ ছাত্র ভাইরা যেহেতু মাঠে নেমে গেছে, তারা হারতে শিখে নাই। হ্যাঁ, এটা মনে রাখতে হবে। দর্শক, তো চলুন এখন আপনাদের সামনে তুলে ধরি শায়েখ আহমদুল্লাহর ভিডিওটি, এরপরই আপনাদেরকে ব্যারিস্টার সেই ব্যক্তিটির ভিডিওটা তুলে ধরবো।
এই নারায়ণগঞ্জের এসপির অফিসে আমাকে নিয়ে এমন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, বেশি দিন আগের কথা। এবং এই সিদ্ধিরগঞ্জ থানার ওসি ছিলেন, আমি নাম আর বললাম না, ওসি সাহেব তিনি ভালো মানুষ ছিলেন, আমার পক্ষে ছিলেন। আমি একটা মাসআলা দেওয়ার কারণে সেখানে আমাকে ডেকে নিয়ে অকথ্য গালিগালাজ, আর ওসিরে বলতেছে যে থানায় নিয়ে প্লাস দিয়া হাত পায়ের নখ উঠে দিবা, আমার সামনে বসায় দেয়। বুঝতে পেরেছেন? খুব গর্ব করে তিনি অমুক ছাত্র রাজনীতি করতেন, গর্ব করে বলতেছেন আমি ছাত্রলীগের রাজনীতি করতাম। এই নারায়ণগঞ্জের এসপি, এই বর্তমান এসপির কথা বলছি না, এর আগে জিনিস। তো এটা আমাকে বসায় নিয়ে থ্রেট দেওয়া মাসআলা, আমি ওনাকে বললাম মাসআলা, আমার মাসআলা বলার ক্ষেত্রে কথা বলার অধিকার থাকবে আলেমদের। আপনি পুলিশ হিসেবে আপনি তো বলতে পারেন না মাসআলা আমি কোনটা বলবো কোনটা বলবো না, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আপনার বলার বিষয় না, আলেমরা বলতে পারে। উনি খেপে গেলেন এবং সবাই সামনে যাচ্ছে তা আচরণ করলেন। কত শত অভিজ্ঞতা আছে, এগুলো তো আমি মানে সবকিছু বলার সুযোগ পাই না, আর বিশেষ করে বলতেই তো পারি না, কারণ কোনো স্ট্যাটাস আমরা লিখেছি, সেখানে দেখা গেছে যে 5টা এজেন্সি থেকে ফোন চলে আসছে, হ্যাঁ আপনি এটা কেন লিখলেন, ওইটা কেন লিখলেন, চাপাচাপি শুরু হয়ে গেছে। আমাদের ফাউন্ডেশনের সমস্ত হিসাব নিকাশ পুঙ্খানুপুঙ্খানুভাবে রাখার পর সেটা আবার আমরা ইয়েতে ভালো অডিট ফার্মের মাধ্যমে অডিট করে একেবারে এমনভাবে রাখি যে তিল তিল করে আমরা হিসাব ফেসবুকে পর্যন্ত দিয়ে দিই, কোনটা কত দিয়ে কিনি সেটা পর্যন্ত আমরা দিয়ে দিই। এত কিছুর পরও দেখা গেল যে আমাদেরকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করা হতো কোনো কোনো লোক। আলহামদুলিল্লাহ এর মধ্যেও প্রশাসনের উপরস্থ কিছু কিছু মানুষ পরেশান করলেও নিচু পর্যায়ের বা মাঝারি বা কোনো কোনো উপরস্থ কর্মকর্তাদের সহযোগিতাও ছিল, তাদের সহায়তা না থাকলে এতদূর আমরা আসতে পারতাম না। কিন্তু একটা বড় অংশ আমাদেরকে দৌড়ের উপর রাখে। ইস্তিসকার নামাজের ঘোষণা দিছি, আমার বাসার নিচে দেখি যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার গাড়ি বোঝাই করা, মানসিকভাবে পেরেশানি, বাবা ইস্তিসকার নামাজ পড়বো, একটা নিরীহ একটা ইবাদত, আল্লাহর কাছে দোয়া করবো দেশের ভালোর জন্য। সেখানে দেখা গেল যে আমি বাসা থেকে বের হইতে না হইতে দেখি যে মানে একেবারে চাপাশে ঘিরে ধরছে, সোজা কথা, মানসিক চাপ যেটাকে বলে সেটা দিয়ে রাখা। কত কাহিনী এবং কত ঘটনা যে ঘটেছে সেটা তো বলা হয়। জোর করে সরকারি বিভিন্ন অনুষ্ঠানে নেওয়ার জন্য একবার একজন এডিশনাল এসপি, তার নামটা আমার মোবাইলে সেভ করা আছে, আমি নাম আর বললাম না, উনি ফোন দিয়ে বলতেছেন যে আমি অমুক। তো আমি বললাম হ্যাঁ বলেন। তো উনি বলতেছিলেন যে আমাকে সব হুজুররা কিন্তু চিনে, খুব নেগেটিভ ভাবে বলতেছেন, মানে হুজুরদের সব সাইজ করি আমি, আমার নাম সব হুজুরদের মুখস্থ, আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে, এটা হলো শুরুতেই কথা আমার। এরপর কি হয়েছে, বলে যে একটা অনুষ্ঠানে যাইতে হবে আপনাকে, সেখানে অমুক অমুক থাকবে, রাষ্ট্রের সবচেয়ে বড় বড় পর্যায়ের লোক তারা থাকবেন, আপনাকে যেতে হবে। কি হয়েছে সেখানে, সেখানে আপনাকে একটা বক্তব্য দিতে হবে। আমি বুঝছি যে আমাকে একটা প্ল্যান ওয়াইজ আমাকে দিয়ে একটা জিনিস করানো হবে। আমি বিভিন্নভাবে অপারগতা প্রকাশ করলাম। বলে যে রাষ্ট্রের প্রয়োজন, আপনি অস্বীকার করতেছেন। হ্যাঁ, আমার বিষয়, আমার রাইট আছে, রাষ্ট্র চাইলে আমার যেখানে সেখানে বাধ্য করতে পারবো, আমি সাধারণ নাগরিক। যাই হোক, পরে শেষ পর্যন্ত আমার সেখানে যাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। এরকম পরিস্থিতি হয়েছে। সর্বশেষ এই যে আমাদের আসিফ মাহতাব গ্রেপ্তার হলো, তার নিয়ে পোস্ট দিলাম। আমাকে আমার এক ভাই সোর্স, তিনি বললেন যে ভাই আপনি বাসায় থাকেন না। তো রাতে, এই কয়দিনের আগের কথা, রাতে যায় আরেক বাসায় যায় শুইতাম, এই কয়দিন আগের কথা, আগের বাসায় গিয়ে পালায় পালায় থাকতাম। একদিন আসরের পরে বাসার সামনে মোটরসাইকেলে দুটা লোক আসছে। আমার বাসা এমন এক জায়গায়, আশেপাশে কোনো মানুষজন নাই, এখানে কেউ রিক্সাও চলে না, কোনো সাধারণ গাড়ি নিয়ে নিজস্ব গাড়ি ছাড়া যাওয়ার সুযোগ নেই। এরকম একটা জায়গায় থাকি আমি, সব মরুভূমি, আশেপাশে ঘাস, মানুষজন নাই। সেখানে কোনো মানুষ আসা তো স্বাভাবিক না। দুজন মানুষ আসর আগ থেকে এসে অপেক্ষা করলো। তারা মনে করেন এত লম্বা সময় আসে, নিশ্চয়ই ওয়াশরুমে গেছে টেছে, লম্বা সময় ধরে। মাগরিবের নামাজ পড়লাম, ওযু ছাড়াই নামাজ পড়লাম আমাদের সাথে। ওখানে যে জামাত হয় এটা জানার কথা না, আমার বাসার নিচে গ্যারেজে ছোট্ট করে একটা রুম, আমরা জামাত নামাজ পড়লাম। যাই হোক, এরপরে যাওয়ার সময় আমাদের একজনকে জিজ্ঞেস করলো অমুককে তমুককে, নাম জিজ্ঞেস করলো, তখন আমরা বুঝলাম যে এটা সংস্থার লোক। এইভাবে দৌড়ের উপরে এদেশের সবাই কম বেশি ছিল, নানাভাবে ছিল। আমার নামে ফাইল তৈরি করা হয়েছে, এমন ফাইল হয়েছে যে আমাদেরকে অনেকে বলতো যে আপনার ফাইল এমন মোটা হয়েছে যে কোনো মুহূর্তে আপনাকে ধরবে। মানে আন্দোলন যদি না হইতো আর সফল যদি না হইতো, তো হয়তো এরপরে আমাদেরকে আয়না ঘরে যাওয়া লাগতো। বুঝে আসছে কথা? তো এরকম একটা পরিস্থিতি এই দেশে তৈরি হয়েছে যে আসলে আমরা কেউ যে খুব ভালো ছিলাম বা ভালো থাকতে পারি সে সুযোগ কারোরই নাই।
তো আমাদের যে 650-র মতো থানা আছে, প্রত্যেক ওসিকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে। আমরা দেখলাম যে পুলিশ বিভিন্ন জায়গাতে থানাগুলোকে ওপেন করছে, একই ওসিদেরকে রেখে, একই পুলিশ কমিশনার, একই উপ পুলিশ কমিশনার, যাদের অর্ডারে যে সকল ওসিরা গুলি চালিয়ে হাজার হাজার ছাত্র সমাজের ভাই বোনদেরকে হত্যা করেছে, তাদের নেতৃত্বে পুলিশ চলতে পারে না, তাদের নেতৃত্বে কোনো থানা ওপেন হইতে পারে না। এর মানে কি তাহলে আমাদের থানা খুলতে হবে না? খুলতে হবে। বাংলাদেশের পুলিশের ওসির প্যানেল আছে, সেখানে কয়েক হাজার পুলিশ সদস্য অলরেডি ওসি এনলিস্টেড আছে। 650 থানার ওসি পাইতে আপনাকে 10 মিনিট লাগবে। অনেস্টি, ইন্টেগ্রিটি, সততা, যোগ্যতা বিবেচনায় নতুন করে প্রত্যেকটা থানাকে ঢেলে সাজাতে হবে। পুলিশ কমিশনার, উপকমিশনারের দায়িত্ব যারা পালন করেছে, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা রেঞ্জে যাদের হুকুমে পুলিশ গুলি করেছে, তাদেরকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে এবং এটা করাটা ম্যাটার অফ টাইম। মনে রাখবেন যে এই রেজিমের রেমনিসেন্ট যা আছে, লতা পাতা যত অনুষঙ্গ আছে, এটা কিন্তু এখনো রয়ে গেছে। হাসিনা দিল্লিতে আছে, হাসিনার শ্যাডো কিন্তু এখনো বাংলাদেশে ক্ষমতায়। প্রত্যেকটা প্রতিষ্ঠানে, ব্যুরোক্রেসিতে দেখেন, সচিবরা যারা আছে, প্রত্যেকটা সচিব, তারপরে additional secretary, joint secretary, deputy secretary, these are all regime loyal. এদের ভিতরে স্ক্রুটনি করে অধিকাংশকে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলতে হবে যদি এই রিফর্মের জায়গা বৈষম্য বিরোধী সংস্কারের আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। কারণ আমরা মনে করছি প্রধানমন্ত্রীর অফিসে যারা চাকরি করেছে, একদম পানের ওখানকার চা সার্ভ করে যে পিয়ন থেকে শুরু করে, যে রান্না করে কুক থেকে শুরু করে একদম প্রিন্সিপাল সেক্রেটারি পর্যন্ত সবাইকে রিমুভ করে ফেলতে হবে। ফ্যাসিবাদের দালালি করেছে, দোসর ছিল, তাকে কোনো না কোনোভাবে এই ফ্যাসিবাদকে একটা অন্যায্যভাবে সাহায্য করেছে, এমন কেউ এই রাষ্ট্রের কোনো পদে দায়িত্ব পালন করতে পারবে না। ব্যারাকে আমরা জানি যে সকল পুলিশ সদস্য গণহত্যার সাথে জড়িত ছিল, ডিবি হারুন, এসবি মনির, বেনজিরের উত্তরসূরিরা যারা ছিল, ডিএমপি হাবিব থেকে শুরু করে এই যে করাপ্ট আওয়ামী পুলিশ অফিসাররা ছিল, তাদের অনুগত সাবেক ছাত্রলীগের নেতাকর্মীরা যারা গণহত্যায় জড়িত ছিল, তারা এখন ব্যারাকে ব্যারাকে বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছে। তাদেরকে আলটিমেটাম দিয়ে অস্ত্র সমর্পণ করতে হবে এবং কাজে জয়েন করতে হবে সাসপেন্ডেড অবস্থায়। ইনভেস্টিগেশন করে তাদেরকে চাকরিতে চ্যুত করা হবে না চাকরিতে ফেরত নেওয়া হবে সেটা পরবর্তীতে ডিসাইড করতে হবে। বিজিবি, র্যাবকে ডিসম্যান্টেল করে দেওয়া দরকার। র্যাব থাকার কোনো প্রয়োজন নাই বাংলাদেশে। আমাদের র্যাবের যত মিলিটারি অফিসার আছে ইমিডিয়েটলি সবাইকে যার যার আর্মড ফোর্সেস ডিভিশনে ফেরত পাঠিয়ে দেওয়া দরকার। সেনাবাহিনী অথবা সশস্ত্র বাহিনীর কাজ এটা না, তারা পুলিশ সদস্যের কাজ করবে। আমাদের পুলিশ বাহিনীকে ফেরায় নিয়ে আসতে হবে। যদি সাহায্যের প্রয়োজন হয় টোটাল আনসার ফোর্সকে ডিপ্লয় করা দরকার। আমাদের ভিডিপি আছে, ভিলেজ ডিফেন্স মেম্বার আছে, যে ফোর্স আছে আমাদের, এই তাদেরকে সাপোর্টিং অক্সিলারি ফোর্স হিসাবে পুলিশকে সাহায্য করবার জন্য নিয়ে আসতে হবে। এবং ছাত্র সমাজকে বলবো, যারা অসাধারণ ট্রাফিকের দায়িত্ব পালন করছে বিভিন্ন জায়গায়, যার যার মতো করে অর্গানাইজড হয়ে আপনারা আপনাদের এই কাজ চলমান রাখেন।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।